দেখো অনেক কষ্ট করি আর তোমাদের ভালোবাসার ফসল আর কি এটা। তো এরকম মাসে মাসে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ অনেক টাকাই পাই। আমাদের খাবারটা চলে আসছে, দেখো এখানে আসছে হচ্ছে এই যে খেপসা।
এই জন্য তো প্লাস্টিক রাখছি। সবাই কাছে বলতে পেরেছে না।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ থেকে, খালি সৌদি আরবে। কেন সৌদি আরব এসে জানি না, আর সৌদি আরবটা সারাক্ষণ এই যে এখানে গুড়গুড় করে, এখানে গুড়গুড় করে, তার জন্য। আচ্ছা যাই হোক, এখন সৌদি আরবে বলতেছিলাম, এখন যেটা করলাম, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, তারপরে গরুর মাংস রাত্রেবেলা ভিজায় রাখছিল, ওই গরুর মাংসগুলা নাস্তা করছো আম্মু? গরুর মাংসগুলা রাত্রেবেলায় নামায় রাখছিল ফ্রিজ থেকে, ওগুলা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে এগুলা কাটা বাছা করে একদম চুলার মধ্যে বসায় দিয়ে আসছি। আর রাত্রেবেলা চালও ভিজা রাখছিল, মানে আমরা চিতই পিঠা আর গরুর মাংস দিয়ে খাবো। আর ওগুলো হচ্ছে আমার সব কিছু রেডি, মাংসটা অলরেডি বসায় দিয়ে আসছি, আর চালটাও ব্লেন্ড করে রাখছি, তারা তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে মাংসটা বসায় দিয়েছি, আর মাংসটা হচ্ছে কষানো শেষ পর্যায়ে, অনেকক্ষণ কষাইলাম, মাংসটা একদম সিদ্ধ হয়েছে। মাংস তরকারিটা রান্না করা শেষ। আর যেহেতু পিঠা দিয়ে খাবো, দেখো একটু ঝোল ঝোল রাখলাম। আর এখানে একদম গরম গরম ফুলকপি পিঠা বানাচ্ছি। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খুব সুন্দর হচ্ছে পিঠা। এই যে দেখো কত সুন্দর পিঠা বানাতে পারি, কিন্তু পিঠা উঠাতে পারি না। আর ইয়া কই কি দেব না,
ছুরি আছে না?
দাও দাও ছুরিটা দাও।
এই যে পিঠা উঠাতে পারি। আমাদের আমগো নুহার শুদ্ধ ভাষা কইতে কইতে শুদ্ধ ভাষাটা একটু অন্যরকম এসে পড়ে, কবে থেকে দেখি না। এ তোমার বুয়া এসে কি কাজ করবো? চিতই পিঠা যদি মনের মতো হয় বানাইতে কিন্তু আনন্দ লাগে, আর যদি না হয়, যে কোনো পিঠাই যদি নষ্ট হয়, আহা এত খারাপ লাগে, মেজাজটা এত বেশি খারাপ লাগে সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আর এখানে দেখো পিঠাগুলো একদম ফুলকো ফুলকো হচ্ছে, মোচমোচে পিঠা, এটা কিন্তু বানাইতেও ভালো লাগে, আনন্দের সাথে আর কি বানানোটা। পিঠা বানানো শেষ, আর আমি পিঠা বানালাম, আবার সবাই খাওয়া দাওয়া করলো বাচ্চারা, আর আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর শাহনাজ অনেক বেশি প্রশংসা করলো, আহ প্রশংসা শুনতে কার ভালো না লাগে বলো তো। আর সত্যি আমারও ভালো লাগছে যে আমি পিঠাটা বানাইতে পারতেছি, আমি এরকম বানাইতে থাকবো রেগুলার। মানে কালকে মিনারে বললাম যে দে আমি বানাই আমি বানাই, ও আমার ধরতেই দিল না, বলে আমি না পিঠ দিয়া যাও জুড়াই না আর কি, আমাদের একটা আঞ্চলিক ভাষা, মানে যে কাজ জানে না ওরা দিয়ে ওই কাজ করাই না। ও অনেক অসুস্থ ছিল মিনা, আমার বোনটার জন্য অনেক খারাপ লাগতেছে, ওর মানে প্রেশারটা মনে লো হয়েছিল, মাথা ঘুরাইতেছে, এত কষ্ট। ও এই অবস্থা হচ্ছে আমাদের পিঠা বানা খাওয়াইলাম, বললাম কি দে আমি বানাই, বলে না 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 তোরে দিয়ে পিঠা বানানো যাবে না, এই যে দেখ পিঠা বানায় খাইতেছি বুঝছাস, তাহলে তুই একাই পারস না, দাঁড়া তোমাদের সাথেও শেয়ার করছি। এইখান দিয়ে জানালাটা দিয়ে এত সুন্দর দক্ষিণা বাতাস আসে, ভীষণ ভালো লাগে বাতাসটা। আর এই যে এদিকে হচ্ছে পিঠা বানানো শেষ, চিতই পিঠা, গরম গরম চিতল পিঠা নাকি চিতই পিঠা, শানাজ এটা নাম কি চিতই পিঠা নাকি চিতল পিঠা? খোলা পিঠা না, এটা আমরা খোলা পিঠা, এই যে আমরা খোলা দিয়ে খোলা পিঠা বানাই, তো চিতল পিঠা চিতই পিঠা যাই হোক ওগুলো আর বলবো না, যে খোলা পিঠা বানাইলাম। আর এই যে গরুর মাংস, তুমি খাইছ? বিসমিল্লাহ। হুম হুম পিঠা পিঠা খাও আর লগে।
তুমি কি কর আর লগে? আই তো বুঝি না।
আমি মুখ ধুই নাই কেড়ে, মুখ ধুইছি না।
তাই? হ্যাঁ মুখ দিছে তো। শাহনাজ হলো ছোট পোলায়, আমি বলতে পারি না, আর বলে আর। বোনেরা বোনেরা একসাথে হলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ওই যে দেখো ও বসে বসে সামনে বসে বসে হচ্ছে এটা সেটা করে দুষ্টামি করছিল, টিটকারি করছিল, আর আমি এই যে বসে বসে খাচ্ছিলাম। আর খাবারটা আসলে খুব টেস্টি লাগে, গরুর মাংস দিয়ে চিতই পিঠা কার কার পছন্দ? আমার কিন্তু ভীষণ পছন্দ। আবার এই চাপড়ি পিঠা যেটা মুলকা পিঠা, ওইটা দেখে তো কিন্তু ভীষণ ভালো লাগে।
শেষ। আর এই যেখানে হচ্ছে চা বানিয়ে নিচ্ছি, অলরেডি বানানো শেষ। আর এই যে বিসমিল্লাহ,
চা বানানো শেষ। আর আমাদের ট্রেটা দেখো কি সুন্দর একটা ট্রে, যদি ওই যেখানে ট্রে আছে বাটটা আমি নিয়ে নেই। শাহনাজ নাও, দেখো কি সুন্দর করে ট্রে দিয়ে তোমার জন্য সাজায় নিয়ে আসছি। এই যে নাও, এটা শাহনাজের, এটা আমার লেবু দেখাইবো।
এই আমার ঠ্যাং মেঙ্গে ঠ্যাং
এই যে খাই বসে বসে চাটা।
কোনটা আমার যেটা বেশি?
হ্যাঁ একদম সমান সমান আনছি যাতে মনে মনে দুঃখ না নাও কম বেশি।
এ হ্যাঁ, কুতুর বেশি লইছে,
তো হ্যাঁ তুমি এদিকে চাইও না, না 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 এটা নাও।
কদুর বেশি লইছে, কদুর কোক ডাইলা দিলে আমার মানে, কদুর কোক ডাইলা দিলে আমার মানে।
তুমি ছোট মানুষ না, তোমার একটু কম দিছে, আমি একটু জ্ঞান বুদ্ধি বেশি, বুঝছো? এই যে জ্ঞানের অভাব না হইলে জ্ঞান এটা হয়।
তাই আমার পেট তারা না, আমার পেট ছোট,
আর তুমি আমার ফ্যাটের কোটা দিলা, আদা দোনোটা আমি খাবো তাইলে।
এখান দিয়ে আমার চলবাং ছোট মানুষ।
শাহনাজের এখান থেকে চলে এলাম, আর আমার বাসার সামনে এসে পড়ছি। এত শান্তি, এত শান্তি, এত শান্তি, মানে কি বলবো তোমাদেরকে, মনে হচ্ছে কত বছর পরে মনে হয় আমি এখানে আসলাম। নিজের বাসার মধ্যে যে কি একটা শান্তি লাগে। আর মিনার এখানে এই জন্য যাই না, তোর এখানে গেলে আটকা পড়ি, মানে একটা জাদুকরের মতো। ও বলে থাক, আমিও থাকি, মানে থাকতে ভাল লাগে। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, আর এখন যেটা করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করি। গাড়ি দিয়ে আসছি, গাড়িওয়ালারে হচ্ছে বাড়ার টাকা দিব, টাকার পরিবর্তে ওনাকে এই যে ব্যাগটা সারতেছি, এই ব্যাগটা সারতেছি, ওনার হাতে নিয়ে এই ব্যাগ ধরাই দিছি। এখন তো উনি ব্যাগ নিয়ে আমার মুখের দিকে তাকায় রইছে। পরে খেয়াল করলাম আমি না টাকা দিব, পরে ওনার থেকে ব্যাগ নিয়ে তারপর হচ্ছে ওনাকে টাকা দিছি। হ্যাঁ কে গো গেটটা খোলেন, কে জানি গেটের সামনে, গেট খোলেন গো, আমি বিদ্যা পাতা নিতে আইছি, 20 টাকার মাল কিনবেন?
20 টাকার মাল কেন আমি কাছে বিদ্যা পাতা। বাসায় চলে আসছি, আর এই যে সবকিছু গুছগাছ করাই, কিন্তু রুমটা একটু যারা ঝাড়ু দেওয়া লাগতো, কারণ প্রায় কয়েকদিন ছিলাম না। এই যে দেখো, কিন্তু এত বেশি হয়তো হালকা পাতলা দুলা আছে। যাওয়ার সময় তোমরা জানো, তোমাদের সাথে সব সময় শেয়ার করি যে আমি যেখানেই যাই না কেন আমি সব সময় আমার রুমগুলো পরিষ্কার করে তারপর হচ্ছে যাই। তো এখানে কয়েকটা না সরি, আমার একটা থ্রি পিসই ছিল, থ্রি পিসটা হচ্ছে রেখে দিলাম ভিতরে। আর আরেকটা কথা বলি, আমি এখন রুমটা ঝাড়ু দেওয়ার সময় পাবো না, কারণ আমি এখন গোসল করব, আবার বের হব। আর এই যে সব কিছু পরিষ্কারই, আমার একদম আহামরি কোনো ময়লা নাই। এই যে আমি যাওয়ার সময় পরিষ্কার করে রেখেই যাই। এই যে তো এখানে যেহেতু পরিষ্কার করা, এই যে সব সিং টিং সব কিছু পরিষ্কার করা, পাকঘর একদম পরিষ্কার করা। আর এগুলো খুলবো না, যেহেতু এক্ষুনি বের হয়ে যাব, আগে রেডি হয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। একবারে রেডি হয়ে বের হয়ে গেলাম। আর আল্লাহ জানে আজকে আউ আমার কাগজই নিয়ে নেই, যেটার জন্য যাচ্ছি সেটাই নিয়ে নেই। আমার পাসপোর্টও নিয়ে নেই, আমার আইডি কার্ডও নিয়ে নেই, আমার মানে আমার কিছুই নিয়ে নেই। এখন আবার এই যে ব্যাগ দিচ্ছি বাসায়। আল্লাহ, মনটা শুধু সৌদি আরবে পড়ে থাকে বুঝছো। এখন জানি অনেকের মনের মধ্যে একটা ই থাকবে, আমাদের আঞ্চলিক ভাষা, যায় মন কই পড়ে থাকে, মনে থাকে না কেন, মনটা সৌদি পড়ে থাকে। সরেশ, সরেশ, একটু গেটটা খোলো বাবা। পাসপোর্টের কাজে যাচ্ছি, পাসপোর্ট না নিয়েই বের হয়েছি। হ্যাঁ, তো এখন এই যে পাসপোর্টটা নিলাম, আর এখান থেকে লোক কল দিচ্ছে, কল দিচ্ছে, অনেকটা লেট হয়ে গেছে, আমার 1 ঘন্টা লেট হয়েছে। এখন দেখি গিয়া কি মাইর খাই কিনা, আর খুব তাড়াহুড়ো করছি এখন। এই যে।
জরুরি কাজে চলে এলাম ভূমি অফিসে। আর আমার পাসপোর্টের যেই কাজটা ওইটা অলরেডি আমার করা ডান, ওইটা অন্য জায়গা থেকে করে আসছি। আর এখানে দেখি যাই আগে। এই যে সমস্ত কাজ বাজ শেষ আজকের দিনের জন্য আর কি। অবশ্য কাজ শেষ হয় নাই, অনেক দৌড়াদৌড়ি করছি। আসলে দেখো আমার প্রচুর দৌড়াদৌড়ি করতে হচ্ছে, একদম অনেক প্যারার মধ্যে আছি। ঘরের কাজ করতে হয়, বাহিরের কাজ করতে হয়, তোমাদের ভাইয়া কতগুলো কাজ দিচ্ছে ওই কাজগুলো করতে হচ্ছে, ছেলের কাজ করতে হয়, মেয়ের কাজ করতে হয়, মানে সবার দায়িত্ব আমাকে একাই পালন করতে হচ্ছে। বুঝতেই পারছো কি পরিমাণে প্রেশার। তো যাই হোক, সব কিছুর পরে হচ্ছে সারাদিন যাই করি নাই করি আবার কিন্তু একটু সুন্দর একটা সময় কাটাই। তো এই শাহনাজ কল দিল, আমি কিন্তু এখানে বের হওয়ার জন্য, এই কাজগুলো করার জন্যই বের হয়েছিলাম। আর এখন আমার সমস্ত কাজ বাজ শেষ, এখন চলে যাব সোজা রেস্টুরেন্টে, আমার জন্য সবাই অপেক্ষা করছে। ওইখানে গিয়ে হচ্ছে দুপুরে লাঞ্চ করব। পাইকারি বাজারে চলে এলাম, কয়টা আম কেনার জন্য আসছি মার জন্য। আর দেখি কি অবস্থা। এই যে এখানে অনেক আম। পাইকারি বাজার আজকে অনেকটু গরম, সবকিছুর দাম বেশি। আর নিচ্ছি, এখানে আসছি শুধু ফল কেনার জন্য, আর দেশি ফল কিনবো আজকে, কোনো বাইরের কোনো ফল কিনবো না। এই যেখানে আনারস কিনবো। চলে এলাম, সমস্ত কাজ বাজ মানে যা ছিল ঝামেলা সব ঝামেলা শেষ করে আর চলে এলাম এখানে। দেখো, আর আরেকটা কথা বলি, এখানে আমি যে কথা বলছিলাম আমি বুঝতে পারছিলাম না যে আমার এই যে অরিজিনাল যে সাউন্ডটা ওইটা আসে নাই কেন। এখানে অনেক দুষ্টামি করতেছিলাম, বলছিলাম যে শাহনাজের আল্লাহ বরকত দান করুক, আল্লাহ যেন তৌফিক দান করে এরকম প্রতিদিন বালামন্দ খাওয়ানোর জন্য, এইরকম কথাবার্তা বলছিলাম। তো ওই পাশ থেকে হাসছিল আর বলতেছে জান্নাত আপু অনেক কৃপণ, আমাদেরকে খাওয়াইতে বলে জান্নাত আপু আজকে ট্রিট দিব এটা সেটা। তো আসলেই সুন্দর সুন্দর কথাই ছিল কথাগুলা। এই যে ও আসছে, ও আইসা অনেক কথা বললো, কিন্তু খুব খারাপ লাগতেছে যে ওর কথাগুলা শোনা যেতেছে না। ও বলতেছে যে আসলে কি বলছিল জানি না, কিন্তু অনেক দুষ্ট দুষ্ট কথা বলছিল। ও এইটাই বলছিল যে জান্নাত আপু অনেক কৃপণ, কি প্রেম, কি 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 এই যে কি জানি বলতেছিল। হ্যাঁ, আর ওই যে ওর চোখের মধ্যে ইনফেকশন হয়েছে ওইটাও শেয়ার করতেছে। যাই হোক, ও কি জানি বলতেছিল, আসলে ওই মুহূর্তে আমার খেয়াল আসতেছে না। আমরা দুই বোনে অনেক বেশি দুষ্টামি করলাম, আর আসলে কিন্তু ওর অসুস্থতা ছিল। আর এই যে <laughs> ওর জন্য দোয়া করতেছি, বলতেছি বোন তুমি আমার আজকে খাওয়াও, আমি তোমার জন্য দোয়া করলাম, তোমার আল্লাহ আরো এরকম খাওয়ানোর তৌফিক দান করুক। ও আবার বলতেছে যে না না আমার জন্য এরকম দোয়া করেন না, আমি আপনার জন্য দোয়া করি যে আপনারা আল্লাহ তৌফিক দান করুক খাওয়ার জন্য। তো এই যে আমরা এখানে বসে বসে হচ্ছে খাওয়ার অর্ডার করলাম, আর এই যে ওর সাথে অনেক দুষ্টামি করলাম। তো চলো খাবারগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
আমাদের খাবারটা চলে আসছে, দেখো এখানে আসছে হচ্ছে এই যে খেপসা, আর এটা হচ্ছে অ্যারাবিয়ান খেপসাটা। এটা সবগুলো খাবারই খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো। আর এটা হচ্ছে নাচুস, একদম সালাদে ভরপুর, আর সাথে তো আছে মেয়োনিজ, প্রচুর পরিমাণ মেয়োনিজ আছে। আর এটা হচ্ছে না চাউমিন। তো চাউমিনটা দেখো, আর এই যে সুন্দর করে কিন্তু একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দেখো ব্যাপারটা কিন্তু খুবই ভালো লাগলো। আর এই যে এখানে হচ্ছে বার্গার, এই যে খুব মজাদার একটা বার্গার। আর চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো।
আচ্ছা,
কত মজা করে খেপসা রান্না করি, আমার বোন খেপসা খাইতেছে। তুমি কবে খেপসা খাবা কও?
প্রতিদিনই খেতাম আপনার। আমার একটা সমস্যা, খাইতাম বলে খাইতাম না, এই মুখটা লাগাই দেখতাম আমি, বুঝ নাই, মুখটা লাগাই দেয় আমারে। এই কটা লইতে খাইতাই না, তুললে হয়েছে খাইলে বলে দিয়ে জায়গা
মুখ কাটা কাটা লাগাইলো। তোমার মা খাওয়ানো দেখে খাইছিলাম আমি।
লোহার বাগা চোখটা বড় বড় করে খাই ডরে রান্না তুই দিছি, রান্না লইতাম সাহসই পেলাম না, খাইতাই না।
আর কি আঙ্গনে খাওয়ানোর সময়টা হয়নি বুঝছো, 4টা 5টার দিকে হইলে তাহলে ঠিক আছে। হ্যাঁ করে থুয়েছে না জানি কেন আলাদা
নিচে হেরা।
আমরা মানুষ ছিলাম কম, কিন্তু খাবারের পরিমাণটা অনেকটা বেশি হয়ে গিয়েছিল। আর শাহনাজ কিসের জন্য খেতে আসছে তাও জানি না, ও একদমই খেতে পারে নাই, ও খাই নাই, মানে ও বারবার আফসোস করছিল যে খাইতে পারলাম না, খাইতে পারলাম না। তো খাবারগুলো সব রেখে চলে, খেতে পারি নাই, সব রেখে চলে এলাম এখানে বুথ থেকে টাকা উঠানোর জন্য। ইউটিউবের টাকা
কাঠটা বের করেন, নোজ দিয়ে কাঠটা বের করেন, সুই পরে তোলেন না, নোজ থেকে কাঠটা বের করেন, কাঠ তো নিয়ে নিবি।
হচ্ছে আমার কষ্টের ফসল, দেখো অনেক কষ্ট করি আর তোমাদের ভালোবাসার ফসল আর কি এটা। তো এরকম মাসে মাসে মাশাআল্লাহ তুবারাকাল্লাহ অনেক টাকাই পাই। আর অনেকেই কমেন্ট করছো যে আপু কত টাকা করে পাও মাসে মাসে, আসলে এটা ওইখানে বলা সম্ভব না। ইউটিউবের কিছু গাইডলাইন থাকে যে কিছু কথা হচ্ছে বলা যায় না, তার জন্য বলতে পারি না। পাই অনেক ভালো টাকা পাই। আর এটা হচ্ছে আমি এই মাসে যেই টাকা পাইছি তার থেকে হচ্ছে 3 ভাগের 1 ভাগ এখানে টাকাটা হচ্ছে।
খাওয়া দাওয়া করে আরও অনেক ঘোরাঘুরি করলাম, অনেক জায়গায় গেলাম, অনেক মজা করলাম, অনেক বেশি মজা করলাম, ভীষণ ভালো লাগলো। আর এই যে সারা যে নিয়ে আইসা পড়লো এখানে বাসায়, ওর বাসার এখানে কয় কি আমার বাসা যাওয়া লাগবো না, আমার বাসার ওইখান দিয়ে যান গাড়িটা নিয়ে। ওন বাড়ি না, বাসার নিচে আইলাম, আর এই যে দৌড়ে নিয়ে আইসা পড়লো। আসলে ও নিয়ে আইসা পড়লো, আমারও ভালো লাগলো, এই জন্য চলে আসলাম। বই রেখে একটা লাইফ পার করতেছি। আর এই যে আসলে আমি চাই না এইরকম জীবন যেন কারণ না হয়। খুব খারাপ লাগে এই ইয়াটা যে কোনোদিন এক রাত্রের জন্য আমি কোথাও যেতে পারি নাই আমার সংসার রেখে, তোমাদের ভাইয়াকে রেখে। মানে সারাদিন যেখানে যাও না কেন রাত্রেবেলায় বাসায় থাকতে হবে, হ্যাঁ, বা রাত্রেবেলার জন্য আমাকে কখনো দেয় নাই। মানে ফাঁকা বাড়ি, ফাঁকা যে একটা ফ্ল্যাট, ফাঁকা ফ্ল্যাটটা ও পছন্দ করতো না। তো এরকম সারাদিন যেখানে এই আগের থেকে এরকম ফ্রেন্ডের যেই খেলামেলা দেখতেছো, এটা কিন্তু আমার আগের থেকেই লাইফ, মানে আমার খুব ফ্রেন্ড থাকে, তো তাদের সাথে খুব ঘোরাফেরা করতাম, পিকনিক করতাম, যেখানে মন চাইতো সেখানে চলে যেতাম। আমি যেরকম হুজুকে চলি, আমার যেগুলো আমার সাথে চলাফেরা করে সবগুলো হচ্ছে এরকম হুজুকে চলাফেরা করে। তো ওদের সাথে এরকম ঘোরাফেরা করতাম, সারাদিন ঘুরতাম, কিন্তু রাত্রেবেলায় বাসায় চলে আসতাম। তো এখন এই যে একা একা থাকি, সবাই বলে তুমি একা একা থাকো, সমস্যা কি, সমস্যা নাই, এটা সেটা। এখন তো বাধ্যতামূলক আসা লাগে, আর ভালো লাগে এই জন্য আসি, ভালো না লাগলে তো আর আমিও আসতাম না। আর এই যে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।